প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে চুরানব্বই পাতার এক ও দুই নম্বরের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করে দেখাবো। তোমরা এক নম্বরে দেখো, বক্স থেকে প্রকৃত ভগ্নাংশ এবং যে ভগ্নাংশগুলোর মান একের সমান তা খুঁজে বের করো। দেখো তোমরা চুরানব্বই পৃষ্ঠা বের করো। ঠিক এক নম্বরে দেখো একটা বক্স দেওয়া আছে, সেই বক্সের মধ্যে কিছু ভগ্নাংশ সংখ্যা দেওয়া আছে। সেই ভগ্নাংশগুলো থেকে আমাদের প্রকৃত ভগ্নাংশ এবং একের সমান যে ভগ্নাংশগুলো আছে সেই ভগ্নাংশগুলো খুঁজে বের করতে হবে। দেখো প্রথমে আমরা প্রকৃত ভগ্নাংশগুলো খুঁজে বের করব। তো প্রকৃত ভগ্নাংশগুলো কোনগুলো আমরা কিভাবে চিনব? দেখো প্রকৃত ভগ্নাংশগুলো হতে হলে অবশ্যই লব ছোট হবে আর হর বড় হবে। তার মানে যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। লব কোথায় থাকে? লব থাকে উপরে, হর থাকে নিচে। চলো আমরা প্রকৃত ভগ্নাংশগুলো খুঁজে বের করি। দেখো প্রথমে আছে দুই বাই তিন। দেখো লব হচ্ছে ছোট, হর হচ্ছে বড়, তার মানে এটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে সেটা আমরা গোল করি, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তারপরে দেখো এখানে চার বাই চার দুইটাই সমান, এটা হবে না। দেখো পাঁচ বাই আট, দেখো পাঁচ বাই আট মানে কি লব ছোট হর বড়, লব ছোট হর বড় হলে সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তারপর এটা দেখো আট বাই পাঁচ, তার মানে এখানে লব বড় আর হর ছোট, এটা হবে না। এখানে আছে তিন বাই নয়, এটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ। তারপরে দেখো তেরো বাই দুই, এটা কি প্রকৃত ভগ্নাংশ? দেখো লব বড় হর ছোট, তার মানে এটা প্রকৃত ভগ্নাংশ নয়। সাতাশ বাই ছাব্বিশ, এটা এটাও কিন্তু প্রকৃত ভগ্নাংশ নয়। এখানে এক বাই এক, দেখো এখানে দুইটাই সমান, এটাও হবে না। এখানে ছিয়াত্তর বাই ছিয়াত্তর, এটাও হবে না। বিয়াল্লিশ বাই আটচল্লিশ, দেখো লব ছোট হর বড়, তার মানে এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তারপরে দেখো দুই বাই পঁচিশ, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তারপর তিন বাই তিন, তিন বাই তিন মানে কি দুইটাই সমান, সমান হলেও সেটা প্রকৃত ভগ্নাংশ হচ্ছে না। তাহলে প্রকৃত ভগ্নাংশ আমরা পাইলাম দুই বাই তিন, তারপরে পাঁচ বাই আট, তিন বাই নয়, বিয়াল্লিশ বাই আটচল্লিশ আর দুই বাই পঁচিশ। তাহলে এক নম্বরে প্রকৃত ভগ্নাংশগুলো হলো দুই বাই তিন, পাঁচ বাই আট, তিন বাই নয়, বিয়াল্লিশ বাই আঠাশ, দুই বাই পঁচিশ। দেখো খুব সহজে আমরা প্রকৃত ভগ্নাংশগুলো বের করলাম। এবার দুই নম্বর আছে একের সমান ভগ্নাংশগুলো। তো একের সমান ভগ্নাংশ আমরা কিভাবে চিনব? দেখো যা লব এবং হর একই সংখ্যা থাকবে, লবও যে সংখ্যা হরও সেই সংখ্যা, তাহলে সেই সংখ্যাটা হবে একের সমান। দেখো তো খুঁজে পাও কিনা। দেখো প্রথমে আছে চার বাই চার, এটা হচ্ছে একের সমান, কারণ উপরেও চার নিচেও চার। তাহলে এই ধরনের সংখ্যার আছে, খেয়াল করো। দেখো এখানে আছে এক বাই এক, এখানে ছিয়াত্তর বাই ছিয়াত্তর, এখানে তিন বাই তিন।
আর কি আছে? আর কিন্তু নেই। তাহলে এই সংখ্যাগুলো আমরা লিখে ফেলি। এবার চার বাই চার, তারপরে এক বাই এক, ছিয়াত্তর বাই ছিয়াত্তর, তিন বাই তিন। এখন দেখো যে সংখ্যাগুলো আমরা গোল করি নাই সেই সংখ্যাগুলো সব অপ্রকৃত ভগ্নাংশ। তো অপ্রকৃত ভগ্নাংশ কেমন? যার লব বড় হয় আর হর ছোট হয়, ঠিক আছে? তোমরা অপ্রকৃত ভগ্নাংশের কথা বললেও লিখতে পারবে, হ্যাঁ, যার লব বড় আর হর ছোট, সেই সংখ্যাগুলো লিখে দিলেই অপ্রকৃত ভগ্নাংশ হয়ে যাবে। দুই নম্বর অঙ্কটা দেখো, গাণিতিক প্রতীক ব্যবহার করে নিচের ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাও। এখানে মোট তিনটা অঙ্ক আছে, এই তিনটা অঙ্ক আমরা গাণিতিক প্রতীক ব্যবহার করে ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় সাজাবো। তো প্রথমে এক নম্বরটা দেখো, ছয় বাই সাত, তিন বাই সাত, সাত বাই সাত, দুই বাই সাত। এখন এই ভগ্নাংশগুলোর মধ্যে কোনটা বড় কোনটা ছোট কিভাবে তোমরা বুঝবা? দেখো এটা বোঝার জন্য একটা উপায় আছে, খেয়াল করো তো। দেখো এখানে লবগুলো সব এলোমেলো, হ্যাঁ, কিন্তু হরগুলো কি সব সমান। দেখো প্রত্যেকটা হরই হচ্ছে সাত। তাহলে একটা সংজ্ঞা আছে, দেখো যদি ভগ্নাংশের হরগুলো একই থাকে, দেখো নিচে যে সংখ্যা থাকে সেটাকে আমরা হর বলি, সেই জন্য যদি ভগ্নাংশের হরগুলো একই থাকে তবে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়। বলছে হর যদি একই থাকে তাহলে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়। তো লব কোনটা উপরে থাকে তাকে লব বলি, এবং লবের ভিতর সব থেকে বড় কোনটা? দেখো সাত সব থেকে বড়, তার মানে এটা হচ্ছে বড়। তাহলে সব থেকে ছোট কোনটা? সব থেকে ছোট হচ্ছে যার হর সব থেকে ছোট সেই ভগ্নাংশটি হচ্ছে ছোট। তাহলে এখানে দুই হচ্ছে সব থেকে ছোট। তো দুই যদি ছোট হয় তাহলে ছোট থেকে বড় সাজাতে হবে, তাই লিখলাম ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় সাজিয়ে পাই, কিন্তু গাণিতিক প্রতীক ব্যবহার করে আমরা একবার লিখে দিব। দেখো প্রথমে লিখবো হচ্ছে দুই বাই সাত। এবার এখানে যেহেতু ছোট থেকে বড় তাই ছোট প্রতীক বসাবো, এই প্রতীক বসাতে হবে। তো দুইয়ের পরে বসাবো কোনটা? দেখো তিন বসাবো, তো তিন বাই সাত, তারপরে বসাবো হচ্ছে ছয় বাই সাত, তারপরে সাত বাই সাত, সাত বাই সাত। তাহলে ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় সাজায় আমরা কি পাচ্ছি? দুই বাই সাত, তিন বাই সাত, ছয় বাই সাত, সাত বাই সাত। এইভাবে সাজায় দিলেই তোমাদের অঙ্ক কিন্তু হয়ে যাবে। তাহলে উত্তরটা লিখে ফেলো।
আচ্ছা, এবার দুই নম্বর দেখো, দুই নম্বরে আছে চার বাই সাত, চার বাই পাঁচ, চার বাই এগারো, চার বাই নয়। দেখো এই ভগ্নাংশগুলোতে আমরা দেখতে পাচ্ছি লবগুলো সব সমান, তাই না? হ্যাঁ, এই ভগ্নাংশগুলোতে লব সমান কিন্তু হরগুলো অসমান, মানে হরগুলো এলোমেলো। যদি লব সমান হয় তাহলে কোনটা ছোট কোনটা বড় কিভাবে বুঝবো? দেখো এই সংজ্ঞাটা তোমরা মুখস্থ রাখবা। যদি ভগ্নাংশে লবগুলো একই থাকে, লবগুলো তো একই, তবে যে ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশটি বড়। ভালো করে খেয়াল করো, যদি ভগ্নাংশের লবগুলো একই থাকে তবে যে ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশটি বড়। তার মানে লব যদি একই হয় তাহলে যে ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশটি বড়। তার মানে হর সব থেকে ছোট কোনটা? দেখো হর সব থেকে ছোট হচ্ছে পাঁচ, তার মানে এই ভগ্নাংশটি সব থেকে বড়। এখন হর যদি ছোট হয়ে বড় হয় তাহলে হর যেটা সব থেকে বড় তাহলে সেটা হবে ছোট। হুম, হর যেটা ছোট তাহলে সেই ভগ্নাংশটি বড় হচ্ছে, তার মানে হর যেটা সব থেকে বড় তাহলে সেই ভগ্নাংশটি কি হবে? ছোট হবে। এই জন্য দেখো এখানে সব থেকে হর বড় হচ্ছে এগারো, সেই জন্য এই ভগ্নাংশটা সব থেকে ছোট, তার মানে ছোট থেকে বড় সাজাতে হবে। তাই প্রথমে লিখবো হচ্ছে চার বাই এগারো, বা ছোট চিহ্ন দিতে হবে। এর পরেরটা দেখো চার বাই নয়, চার বাই নয়, তারপর আবার ছোট চিহ্ন, তারপর দেখো চার বাই সাত, তারপর চার বাই পাঁচ। একটা কথা মনে রাখবা, যখন লব সমান হবে তখন হর যদি আমরা বড় থেকে ছোট সাজাই, মানে হরগুলো যদি বড় থেকে ছোট লিখি তাহলে ছোট থেকে বড় ভগ্নাংশ লেখা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে উত্তরটা হচ্ছে কত? উত্তর চার বাই এগারো, চার বাই নয়, চার বাই সাত আর চার বাই পাঁচ। আচ্ছা, এবার তিন নাম্বার দেখো, তিন নাম্বারে এগারো বাই তেইশ, এগারো বাই তেরো, এগারো বাই সতেরো, এগারো বাই একানব্বই। এখন দেখো এখানে লব সমান না হর সমান? এখানে কিন্তু লব সমান, আর লব যদি সমান হয় তাহলে আমরা দুই নম্বর অঙ্কটা করলাম। দেখো লব যদি সমান হয় তখন কি হবে? যদি ভগ্নাংশের লবগুলো একই থাকে তবে যে ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশটি বড় হবে। তার মানে লব যেহেতু সমান, এখন হর যেটা সব থেকে ছোট, হর এটা সব থেকে ছোট, তার মানে এই ভগ্নাংশটি সব থেকে বড়। আর হর যদি বড় হয়, হুম সব থেকে বড় হরটা সব থেকে ছোট ভগ্নাংশ। তাহলে লিখবো ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় সাজিয়ে পাই। প্রথমে লিখবো এগারো বাই একানব্বই, এখানে আমরা ছোট চিহ্ন বসাবো, একানব্বইয়ের পরে হচ্ছে তেইশ, এগারো বাই তেইশ, তারপরে দেখো এগারো বাই সতেরো, তারপরে আছে এগারো বাই তেরো। আশা করি তোমরা বুঝতে পেরেছ যে যখন আমাদের লব সমান হবে তাহলে হর যত বড় সেই বড়টা থেকে শুরু করব লেখা, হ্যাঁ বড় থেকে ছোট লিখে দিলেই হয়ে যাবে। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো।